আল্লাহর ইচ্ছার উপর নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করার নাম হচ্ছে সেজদা। সর্বদা সৎকর্ম এবং সৎ চিন্তার মধ্যে থাকার নাম হচ্ছে সালাত। এতিমকে সাহায্য করার নাম সালাত। গরিব, অসহায়, দরিদ্র, পথচারী, ভিখারি, ভ্রমণকারী এদেরকে সাহায্য করার নাম হচ্ছে সালাত। সর্বদা আল্লাহকে স্মরণে রেখে রসুলের সাথে যোগাযোগের মাধ্যমে আল্লাহর সাথে সংযোগের প্রচেষ্টার নাম হচ্ছে সালাত। খান্নাস মুক্ত, অর্থাৎ লোভ, হিংসা, অহংকার, ঘৃণা, ক্রোধ, কামনা এইগুলো মুক্ত হয়ে আল্লাহর ইচ্ছার উপর নিজেকে সর্বদা নিয়োজিত রাখার নাম হচ্ছে সালাত। বাবা মার সেবা করা এবং বাবা মার প্রতি উহ শব্দটা পর্যন্ত না করার নাম হচ্ছে সালাত। প্রতিশ্রুতি দিলে সেই প্রতিশ্রুতি রক্ষা করার নাম হচ্ছে সালাত। ওজনে সঠিক মেপে দেওয়া এবং আমানতের খেয়ানত না করার নাম হচ্ছে সালাত। এই সকল কিছু যারা মেনে চলে, তারা সর্বদা সালাতে নিয়োজিত থাকে। সালাত আনুষ্ঠানিক কোনো ব্যাপার নয়, সালাত লোক দেখানোর কোনো ব্যাপার নয়। সালাতের স্থান, অবস্থান, কাল, পাত্র, দিক নির্দেশনা এগুলো কোনো ব্যাপার নয়। সালাত হচ্ছে অন্তরের পরিশুদ্ধতা। সালাত হচ্ছে রসুলের কাছে আত্মসমর্পণ, সৃষ্টিকর্তার সাথে সংযোগের প্রচেষ্টা।